আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর পুরো ভিডিওতে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে চলন বিল বড়শিঘর। এটা আপনাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এটা আমাদের নিজস্ব দোকান। এখানে দুই নাম্বার কিছুই পাবেন না, যেটা দেখাবো সেটাই পাবেন। আমাদের কাছে মাছ শিকার করার জন্য এ টু জেড পেয়ে যাবেন। হুইল সিপ, ফাইবার সিপ, চার, মেডিসিন যা দরকার ইনশাল্লাহ সব আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল বিক্রি করে থাকি। মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তো স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে দিই। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি চারটে সিপ নিয়ে আসছি আট ফিটের। তো মোটামুটি এগুলা কম দামের ভিতরে অনেক ভালো, অনেক পপুলার সিপ, অনেক পরিমাণ বিক্রি করছে এগুলা সিপ। আর এগুলা রানিং সিপ চলতেইছে আপাতত, খুবই ভালো চলতেছে এই সিপগুলা, খুব রানিং আর কি। তো আট ফিটের চারটে সিপই থাকবে আট ফিটের। আমি একটু একটু করে দেখাই দিব এবং একটু একটু করে দাম বলে দিব, ভিডিও বেশি বড় করব না, পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই যে আজকের চারটে সিপ, এটা কিন্তু চারটেই আট ফিটের সিপ, অনেক ভালো সিপ, প্রত্যেকটা সিপই ভালো হবে। তো এই যে প্রথমে আমি যেটা দেখাবো, এটা হচ্ছে হংবিন কোম্পানির একটা সিপ। এটা হচ্ছে আপনার আট ফিটের। আমি তো বললাম যে প্রত্যেকটা সিপই আট ফিট থাকবে। তো এটা কিন্তু অনেক ভালো সিপ, কম দামের ভিতরে সেরা এগুলা। এগুলো আপনার আট দশ কেজি মাছ আনা যায়। এগুলো আমি নিজেও ব্যবহার করে দেখছি, অনেক শক্তিশালী সিপ। দাম কম হলে পরে অনেক শক্তিশালী সিপ, অনেক ভালো সিপ। দেখুন এটার কালার হয়, এগুলোর কালার এটা আছে, আর দু একটা কালার হয়। তো এই সিপটার দাম রাখছি আপনাদের জন্য মাত্র আটশো টাকা। আট ফিট সিপ মাত্র আটশো টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছে। তো ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন মাত্র আটশো টাকা। তারপর যেটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে ম্যাক্স প্রো কোম্পানির, এটা একটা আট ফিটের সিপ। এই যে দেখুন, এটা ম্যাক্স প্রো কোম্পানির আট ফিটের সিপ, এটা অনেক ভালো সিপ, এটা আট ফিট। এটা পেয়ে যাবেন আট ফিটের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ভালো সিপ, খুবই বিক্রি করছি আমরা এই সিপগুলা। মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সিপগুলা নিতে পারবেন আমাদের কাছে। তো এই সিপগুলা বলতে এগুলো কিন্তু শুধু সিপের দাম বলতে, সাথে কিছুই থাকবে না। অনেকে ফোন দিয়ে বলেন যে সাথে কি আছে, আসলে এগুলোর সাথে কিছুই থাকবে না, শুধু সিপের দাম বলে দিচ্ছি আমি। তো ম্যাক্স প্রো যেটা দেখাইছি, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা দাম। তারপরে যে সিপটা আছে দেখুন নতুন, এটা রিং গাইট আবার জং ধরবে না। এই যে দেখুন, এটা নতুনই আসছে, অনেক ভালো সিপ। এই যে এটা রিং গাইড জং ধরার ভয় নাই, খুবই শক্তিশালী সিপ, খুবই সুন্দর সিপ, আট ফিটের একটা সিপ। দেখুন এগুলা সিপ কিন্তু এখন অ্যাভেলেবেল চলতেছে, আর এর সার্ভিসটা অনেক ভালো, অনেক শক্তিশালী সিপ। মোটামুটি নিঃসন্দেহে এটা আপনার দশ পনেরো কেজি মাছ আনতে পারবেন। তো এই সিপটার দাম রাখছি আপনার মাত্র নয়শো টাকা। এটা নয়শো টাকা হলে আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপরে যে সিপটা দেখাবো, এটা হচ্ছে হান্সম্যানেরই, এটা আপনার নতুন আসছে আর কি।
তো দেখুন এটা আপনার খুবই ভালো ছিপ। হান্সম্যানের আগে আপনারা দেখছেন হয়তো হান্সম্যান অনেক ব্যবহার করছেন, তো এটা নতুনই আসছে, এটা দিয়েও প্যাকেজ নিয়ে আসবো আপনাদের মাঝে। তো হান্সম্যান আর এই ছিপ একই, এটা হচ্ছে আছে, এটা দেখেন এটা আট ফিটের, এটা হচ্ছে আপনার সি যে, এটা আপনার হচ্ছে সি যে কোম্পানি, খুবই ভালো একটা ছিপ, খুবই সুন্দর একটা ছিপ। এটা আপনার হচ্ছে ফুল কার্বন এবং হাই কার্বন বলে এটা। এটার স্টিল রং জং ধরবে না, রিঙ্গাটগুলো জং ধরবে না। দেখুন খুবই ভালো ছিপ, ফুল কার্বন, এই যে ভিতরে ফুল কার্বন, এর রিং গাইডগুলো জং ধরবে না, খুবই ভালো ছিপ। এই যে দেখুন পুরা ডিটেল কিন্তু ছিপে লেখা আছে, আমি নিজে বলবো না, আগে আপনারা দেখে নেন, লেখা আছে। এটা নতুনই আসছে, যে দেখুন অনেক ভালো ছিপ। এটা হচ্ছে আট ফিটের একটা ছিপ। তো এটা কিন্তু আপনার আট ফিটই শুধু আসছে, এটা আপনার মোটামুটি নয় দশ এখন আসেনি, আসলে পরে পাবেন। আর আট ফিট আমার কাছে অল্প কিছু মাল আছে, আপনারা নিয়ে নেবেন, অনেক ভালো ছিপ কিন্তু এটা। তো এটার দাম রাখছে আপনার মাত্র এগারোশো টাকা। এটা কিন্তু হাই কার্বন বলে, এটা দিয়ে আপনার পনেরো কেজি মাছও আনবেন, কিচ্ছু হবে না। খুবই ভালো ছিপ, খুবই শক্তিশালী ছিপ এটা, কারণ এটা হাই কার্বন বলা হয়। হান্সম্যানের নতুন কোম্পানি এটা আসছে, খুবই ভালো। তো এটার দাম রাখছি মাত্র এগারোশো টাকা। তো মোটামুটি আমি কিন্তু একটু একটু করে আমি চারটা সিপি আপনাদের দেখাই দিছি, দামও বলে দিছি, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, ভিডিও ফোন দিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার দেবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।